Welcome back to my Mira new style videos, সবাইকে স্বাগত জানাচ্ছি গাইস। তো তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমি উচ্ছে দিয়ে মটর ডালের রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। এই দেখো গাছের উচ্ছে ভাঙলাম, মানে খুবই আনন্দ হচ্ছে, ভাবতেই পারছো গাছের উচ্ছে। তো আজকে গাছের উচ্ছে দিয়ে মটর ডালের রেসিপি করব, তাই আর কি সকালবেলা ভেঙে নিলাম। তো এদিকে শাশুড়ি মা আমার সবজি কাটছে, সেটাও আরও একটা রেসিপি শেয়ার করবো। আজকে ওয়েদারটা খুব মেঘলা মেঘলা, তাই আর কি দেখাচ্ছি। এই দেখো আজকে রান্না হবে বাঁধাকপির রেসিপি, বাঁধাকপির ঘ্যাট হবে আলু দিয়ে, সেটাই দেখাবো। নিরামিষ আজকে বৃহস্পতিবার। এ দেখো বাঁধাকপিগুলো কুচোনো হয়ে গেছে, আলু আর বাঁধাকপি কুচোনো হয়ে গেছে, তো সেটা দেখিয়ে দিলাম। আর এদিকে আমি ডালটা দেখিয়ে দিই, এই যে মটর ডাল আর এই যে উচ্ছেটা দিয়ে মটর ডালকে ভালো করে ধুয়ে নেব, উচ্ছেটা কেটে কেটে নেব। এই যে আমি তিনটে লঙ্কা নিয়েছি, ডালটাকে ধুয়ে আমি প্রেশার কুকারে সিটি দেওয়ার জন্য সব কিছু রেডি করছি। ডালটা ধুয়ে দিলাম, তিনখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার হলুদ দেব, এই নুন দিয়ে দিলাম, তারপরে দেব হলুদ। হয়ে গেল। এবার দিচ্ছি হলুদ, এই হলুদ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিচ্ছি যাতে উতলে না পড়ে। তো আমার শাশুড়িমা বেঁধে দিল প্রেশার কুকারটা। এদিকে আমি উচ্ছেটা কেটে নিয়ে দেখাচ্ছি। এই যে উচ্ছেটা আমি এভাবে করে কেটে নিয়েছি। মটরের মটর ডালের সঙ্গে উচ্ছে কিন্তু দারুণ লাগে খেতে। তো নুন দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে নুন হলুদ মিষ্টি মাখিয়ে রেখে দেবো। হ্যাঁ, হলুদ দিয়ে দিলাম। এবার সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এক সাইডে রেখে দেবো। ওদিকে আমি ডালটা দেখে নেব কি হয়েছে, ডালটা হয়ে গেছে কিনা। এই দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নিলাম। আলাদা করে দুভাগে ভাগ হবে ডালটা। আমার শাশুড়ি মার ডাল আলাদা হবে, উনি উচ্ছে ডাল খাবে না, তাই জন্য আমি উচ্ছে ডাল করছি। তো কড়াই তেল দিয়ে দিলাম। এবার উচ্ছেটাকে ভেজে নেব প্রথমে। এই মটর ডাল উচ্ছে দিয়ে রেসিপিটা একবার হলে বাড়িতে আমার মতো করে একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে খেতে। আজকে বৃহস্পতিবার নিরামিষ, তেমন কিছু রান্না বান্না নেই বলে আর কি, তবু দেখালাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে শুকনো লঙ্কা দিলাম অর্ধেক, আর একটুখানি জিরে আর একটা অর্ধেক তেজপাতা। এর মধ্যেই আমি ডালটাকে দিয়ে দেবো।
উচ্ছেগুলো কড়া করে ভেজে নিয়েছি, তবে এর মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম। এই দেখো হয়ে গেল। ডালটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়েছে, বেশি তেতো হয়নি। উচ্ছেগুলো যেহেতু কড়া করে ভাজা গেছে, এবার ডালটা আমার হয়ে গেল। এবার আমি নাবিয়ে নেব। এই ডালটা আমার কমপ্লিট। এবার দেখবো আমার শাশুড়িমা কী করছে। এবার কপিগুলোকে ভাপ দিতে দিয়ে দিচ্ছে। এবার কপির ঘ্যাট হবে, নিরামিষ করেই হবে, কিন্তু এই কপিতে আদা বাটা দেওয়া হবে না। তো পাঁচ ফোড়ন আর জিরে ধনে এসবই সবই দেবে। তো এবার প্রেশার কুকারটা ঢাকনা লাগিয়ে দিচ্ছে, একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেওয়া হোক। তো হয়ে গেল, সেদ্ধ হয়ে গেল। এই যে হয়ে গেল সেদ্ধ। এবার কড়াইয়ে দিয়ে দিল পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার গোটা চারেক কাঁচা লঙ্কা দেবে, দেখাচ্ছি তোমাদের। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিল। এবার বাঁধাকপিগুলোকেও দিয়ে দেবে। এই রান্নাটাও খেয়ে দেখো ভালো লাগে, মশলাপাতি কিছু নেই। অনেকে কি করে জিরে আদা দিয়ে করে এই বাঁধাকপি, তো আমাদের এইভাবেই করা হয়, তো ভালোই লাগে খেতে, খারাপ হয় না। আর বাঁধাকপিটাকে একটু ভাপ দিয়ে নিলে গ্যাস হয় না, তার জন্য আর কি বাঁধাকপিটা ভাপ দিয়ে নেওয়া হয়েছে। তো দেখো গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো। আর চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তাহলে কি আর বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করছি আর অনুরোধ রইল, এটাই বলবো। পাশে থেকো, একটুখানি আমাকে সাহায্য করো। জীবনে অনেক স্বপ্ন আছে যে ইউটিউবার হব, জানি না পারবো কি না, তবু চেষ্টা করি, একটু একটা ভিডিও বানাই। আমার ভিডিও বানানোর ছোটোবেলা থেকেই আমি খুব শৌখিনতা, কিন্তু হয়ে ওঠে না। এই জিরের গুঁড়ো দিয়ে দিল। এবার দেবে ধনের গুঁড়ো, এই ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হয়ে গেল। এবার দেবে হলুদ, দেখাচ্ছি নুন দিল প্রথমে, নুন দিয়ে দিল। এবার দেবে হলুদ, এই হলুদ গেল, হলুদ চলে গেল। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেওয়ার পালা। এই বাঁধাকপির রেসিপিটা কিন্তু রুটি দিয়েও খুব ভালো লাগে খেতে, আর ভাতের সঙ্গেও ভালো লাগে। যদি পরোটা, পরোটার সঙ্গেও বাঁধাকপি ভালো লাগে খেতে।
তো এই নিরামিষ বাঁধাকপি সবটাতেই দিয়েই কিন্তু ভালো লাগে খেতে। অনেকে মাছের মাথা দিয়ে করে বাঁধাকপির রেসিপি, আর তো আমার মাছের মাথা দিয়ে করছি না, আর মাছের মাথা আর আজকে নিরামিষ এমনিতেই, তো তেমন একটা মাছের মাথা দিয়ে করা হয় না, তো এই নিরামিষ বাঁধাকপিটাই বেশি ভালো লাগে ওই আর কি। এবার দেখে নেবে ঢাকাটা তুলে। তো বাঁধাকপিটা একটু লেগে লেগে গেছে, পড়ে নি, মানে একটু ধরে গেছিলো নিচে, অসুবিধা নেই। তো খেতে ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো সেই আর কি ধরে লাগাগুলো আর কি ফেলে দেওয়া হচ্ছে। ভালোই লেগেছে খেতে, একটু পোড়াটে পোড়াটে মানে লেগে লেগে ভাব, একটু ভালো ভাজা হয়েছে, ওটাই আর কি দেখাচ্ছি। দেখো খেতে তেমন খারাপ হয়নি। এই বাঁধাকপি রান্নাটা কিন্তু আমার শাশুড়ি মা করছে আর আমি ভিডিও করছি। আর আর আমার রেসিপি ছিল মটর ডালে উচ্ছে দিয়ে রেসিপিটা করেছি, এই আর কি। দুইজনা মিলেমিশেই রান্নাটা করছি, যার যেটা ভালো লাগে সে সেটা খায়, ওটাই আর কি। তো এবার নেড়ে চেড়ে ভালো করে আর কি নাড়ছে, আলুগুলো ঘেঁটো ফেটা হয়ে যাচ্ছে। বাঁধাকপির রেসিপিটা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখো, ভালো লাগবে খেতে। তা আমার শাশুড়ি মা একটু বেশিক্ষণ রেখে একটু তাতিয়ে নিয়েছিল, তোমরা একটু খেয়াল রেখে করো, তবু কিন্তু খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো এই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে বৃহস্পতিবারে নিরামিষই হয় আমাদের বাড়ি, তেমন কিছু রান্নাবান্না নেই, এই পর্যন্তই ছিল রান্নাবান্না, কি ওইটাই দেখাচ্ছি। তো এই দেখো এবার একটু মিষ্টি দিয়ে দিল, ভালো করে নেড়ে চেড়ে আর একটু নাড়লেই বাঁধাকপিটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে কিন্তু বাঁধাকপির তরকারি খেতে ভালোই লাগে, আর বাঁধাকপির তরকারি সবটাতে দিয়েই ভালো লাগে, রুটি বলো, পরোটা বলো, আর ভাত বলো, সবেতেই ভালো লাগে। তো আর ডাল আছে, ডাল বাঁধাকপি হয়েছে আজকে, ওটাই আর কি দেখিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুবই ভালো হয়। তো আমি ভিডিওটা আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা পাশে থাকলেই আমি একটুখানি এগোতে পারবো, নাহলে পারবো না। তোমরা সবসময় পাশে থেকো, এটাই বলবো।
ভালো লাগে। একটু ভালোবাসা দিও আমাকে, এটুকুনি চাই, আর কি বলবো আমি। আমি ভিডিওটা আরও ভালো বানানোর চেষ্টা করব, আমি ব্লগ বানানোর চেষ্টা করব, কিন্তু আমার যেহেতু স্ট্যান্ড নেই, আমি পারি না একা একা ক্যামেরা ধরে ব্লগ বানাতে। তো আমি চেষ্টা করব আমি একটা টাকা পয়সা জোগাড় করে একটা স্ক্যান কেনার, স্ট্যান্ড কেনার ব্যবস্থা করব, ভিডিও বানাবো, আমি আমাদের পুরো বাড়িটা দেখাবো, হ্যাঁ সবই কাজকর্ম দেখাবো আমার ভিডিওতে, সবই ভিডিও থাকবে। আমার ভিডিও পুরোটা দেখো, স্কিপ করে যেও না, ভালো লাগবে। আর আমি আরও ভালো বানানোর ভিডিও বানানোর চেষ্টা করি। তো বাঁধাকপিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আমার শাশুড়ি যে নামিয়ে দিল। এই দেখো সুন্দর হয়েছে, একদম গা মাখা গা মাখা। আলু আর বাঁধাকপিটা পুরো ঘেটে গেছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এই দেখো খুব সুন্দর কালারও এসছে কাঁচা লঙ্কা দিয়ে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই ছিল, আবার কোনো নেক্সট রেসিপিতে দেখা হবে। Tata, bye bye.